বেশ কিছুদিন আগে ঢাকা থেকে বাসায় আসার সময় আম্মু এই বড় পনিরটা কিনে নিয়ে আসছে, বাট পরে বাসায় এসে একদমই ভুলে গিয়েছে। ওই দিন হচ্ছে ফ্রিজ ধোয়ার সময় এই পনিরটা খুঁজে পায়, আর আম্মু বলছিল এটা দিয়ে খুব ইজি একটা কিছু একটা বানাবে। তো ফার্স্টে এটাকে ধুয়ে দুই স্লাইস করে নিল, দেন হচ্ছে ছোট্ট ছোট্ট স্লাইস করে কেটে নিচ্ছে। এখানে যার যার শেপ অনুযায়ী কেটে নিতে পারো, বাট এই এখন যেহেতু রোল বানানো হবে তো সেটার জন্য এই শেপটাই ঠিক আছে। তো এটাকে খুব ছোট ছোট করে চিকন চিকন করে স্লাইস করে নিল। আর আজকে যে রোলটা বানাবে সেটা হচ্ছে এই ব্রেডগুলো দিয়েই বানানো হবে। তো এই ব্রেডগুলোর সাইডগুলো কেটে নিচ্ছে, মানে চার পাঁচটা খুব সুন্দর করে কেটে নিচ্ছে। আর এখন হচ্ছে এটাকে খুব সুন্দর করে আস্তে আস্তে আলতো হাতে এটাকে বেলে নিতে হবে। একবার বেললেই হবে, বারবার বেললে দেখা যাবে এটা মাঝখান দিয়ে ফেটে যাবে। তারপর হচ্ছে আম্মুর স্পেশাল একটা মশলা দিয়ে এই চিকেনটা রান্না করেছে। তোমরা যদি এটার ভিডিও চাও অবশ্যই আমি শেয়ার করবো তোমাদের সাথে। তারপর হচ্ছে এই ব্রেডটার মধ্যে এই পনিরটা আর হচ্ছে সাইডে কিছুটা মাংস দিয়ে দিল, আর সাথে হচ্ছে একটু ডিম ব্রাশ করে দিল, মানে ডিম ফেটিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিল আর সেটাই এখন ব্রাশ করে দিয়ে দিল। তারপর কিছুক্ষণ ফ্রিজিং করে রাখতে পারো, আমাদের হাতে একদমই সময় ছিল না, সেজন্য আমরা ফ্রিজে না রেখে একদম সাথে সাথে এগুলোকে ভেজে নিচ্ছিলাম। ফ্রিজে রাখলে হয় কি ফ্রোজেন, তোমরা ফ্রোজেনও সংরক্ষণ করতে পারো চাইলে। আর আজকে হচ্ছে যেহেতু আমাদের হাতে একদমই সময় ছিল না, তো সেজন্য তাড়াতাড়ি হচ্ছে বানিয়ে সাথে সাথেই আমরা এটাকে ভেজে নিয়েছি। আর এটা খেতে ট্রাস্ট মি অনেক অনেক মজা, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো একবার হলেও। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।